সকাল হতে না হতেই একদম সোজা রান্নাঘর। রাত জেগে ফোন ঘাটা আর ঘুম থেকে উঠা সকাল 10টায়। এদিকে ছেলে মেয়েরা স্কুলে, এদিক ছেলে মেয়েরা যাবে স্কুল, ভাত দিয়ে আর চিন্তা, ঘুম থেকে উঠেই চলে আসলাম রান্নাঘর। রান্নাঘর এসে দেখো বন্ধুরা কি করলাম, কেন বলো তো? 10টা বেজে গেছে, ঘুম থেকে উঠেছি এই তো কিছুক্ষণ আগে। তো ছেলেরা তো স্কুলে যাবে, তার জন্য একটা ডিম ভেজে দিলাম, দুই ভাই ভাগ করে খাবে। আর একটুখানি ভাজা বসিয়েছি। আর বন্ধুরা তোমরা তো জানোই যে আমার বরমশাই বাইরের কাজ করে দেওয়ার জন্য আছে, ও অলরেডি বাসি কাজ ছাড়ছে, আর আমি হুড়ি মুড়ি করে দাঁতটা মেজেই সোজা চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে কি করছি সবটাই তোমাদের সঙ্গে দেখালাম। তো বন্ধুরা নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করে দিলাম বড়দের প্রণাম ছোটদের ভালোবাসা দিয়ে। দেখো ঘুম থেকে উঠেই একটা স্পেশাল খাবার খুদ হয়ে গেছে। দুঃখের বিষয় বরমশাই এসে চা চাচ্ছে, দিতে পারছি না, কারণ স্কুলের টাইম হয়ে গেছে। রান্না বসিয়ে দিয়েই চলে এলাম বাইরে। ভেবো না আবার কাজ হয়নি, দেখো সব কাজ কমপ্লিট। ঠাকুর ঘর ঝাড় দেয়া, ঠাকুরের বাসনগুলো গুছিয়ে রাখা, কারণ এতক্ষণে ঠাকুরের বাসন ধোয়া হয়ে যেত। কেন হলো না বলো তো? শুভ স্কুলে যাবে না। আর তুই কি করছিস? চপ খাচ্ছিস? আর ওই দেখো ও এসে ওখানে চপ খাচ্ছে। তো বাসি কাজ তো কমপ্লিট হয়ে গেছে। শুভর জুতো ভেজা, ওই জন্য স্কুলে যেতে পারবে না। জিৎ একা একা স্কুলে যাবে, তাই আমি হুড়িমুড়ি করে কাজ করছি। জিতের ব্যাগ গোছানো কমপ্লিট, বরমশাইয়ের স্নান কমপ্লিট। 10টা 5 বাজে, এখন ভাত বেড়ে দেওয়া সময় হয়ে গেছে। আর ওপাশে ড্রেস চলছে আর একজনের, আর একজন ওই যে পড়ছে, জানোই তো পড়তে বসলে সব হাত পা খালি করে, সেজন্য পুরোটা দেখালাম না। চলো সবটা দেখি, এবার রান্নাঘরের দিকে চলে যাই। আমার ফাইনালি ভাজা একদম কচকচে কমপ্লিট, আর ডিম ভাজাটাও বেশ চড়া চড়া ভালোই হয়েছে। এবার এই বাবা ভালোই চড়া হয়েছে। এবার ডিমটা সেদ্ধ দিয়ে দেবো বরমশাইয়ের। এবার ভাত বাড়তে যাই, চলো বন্ধুরা। ভাত বাড়তে গেলাম আর কারেন্টটা চলে গেল। তো এটা হচ্ছে স্পেশাল জিনিস, যেটা খুদের ভাতের সঙ্গে শুকনো লঙ্কা ভাজা না হলে একদম মানায় না। আর কাঁচা লঙ্কা কুচি, ডিম সেদ্ধ দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচাতে বসে পড়েছি, এই দেখো, কিন্তু কিছুই দেখাতে পারছি না তোমাদেরকে, কারেন্ট চলে গেল। একা একা আর কমপ্লিট করে পারলাম না কাজ, বরমশাইয়ের সাহায্য নিলাম। ছেলের ড্রেস পরে পুরো রেডি। আর এ দেখো আমি কমপ্লিট করে দিয়েছি। আর এই দেখো ঘরে একটা লঙ্কাও নেই, ঘরের পেছন থেকে বরমশাই 10টা লঙ্কা আনলো, তো ভাজাতে দিলাম। আর এই যে রয়েছে। চলো আজকের খুদগুলো না খুব একটা ভালো না, বেশ কালার কালার হয়েছে যেন, ভালো লাগছে না। চলো বরমশাইয়ের সাহায্যতে আমি অনেক উপকৃত হলাম। আর এ পাশে দেখো বরমশাইয়ের ডিম ওটা বক করে সিদ্ধ হয়ে যাচ্ছে, ভাজা দিয়ে দেবো। চলো এবার আমার স্নান করতে যাওয়ার পালা।
দেখো এতক্ষণ পর বদন দেখাচ্ছি, কিচ্ছু হয়নি, জাস্ট মুখ ধুয়েছি, মাথায় চিরুনিও দিইনি। আর এই যে 10টা 15 বাজে, ছেলে স্কুলে চলে গেলে তো আর চাপ থাকবে না। তারপরে আমি এখনই স্নান করে আসবো, স্নান না করে খেতেই পারবো না। খেয়ে স্নান করে, আমি খেয়ে যদি স্নান করতে যাই তাহলে আরাম পাবো না। তাই আগে স্নান করে আসি, ওরা খেতে থাকুক, তারপরে এসে পুজোটা দিয়ে কাজ কমপ্লিট। তারপরে দুপুরের ঝামেলা ফিল্ড থেকে এসে দেখা যাবে। একটা পাত মানে অনেক বাজে।
এই যে এই পাতিটা ভেঙে
হ্যাঁ দেখেছিলাম, ছবি তুলে দিয়েছিলে, কি ভেঙেছিল বুঝেছিলাম, কিন্তু ডান দিকের হ্যান্ডেল না বাঁ দিকের হ্যান্ডেল বুঝতে পারিনি।
ডান দিকটা আলাদা, বাঁ দিকটা আলাদা। ডান দিকে ড্রাম আর এটা ডিপ।
বন্ধুরা চলে আসলাম কাজ থেকে, একটায় গেলাম আর বাড়ি এলাম এখন বাজে 3:30। রান্না 3, 3:30 না 3:38। আর রান্নাঘরে ঢুকে পড়লাম, এই যে রেডি জিনিসপত্র, সবজি কেটে রেখেছে এক ঝুড়ি, কিন্তু মোচা কাটতে রেখে গেছিলাম। মোচা কই বাবা? কি গো মোচা সেদ্ধ করেছো নাকি? ও মোচা খুঁজে পাচ্ছি না, ওই বাইরে উনানে ভাত বসিয়েছে, মোচাও সিদ্ধ করে ফেলেছে। তাহলে এখন আমি নিরামিষটা বসাবো আর ডাল আমরা কেটে রেখেছি, এই যে বিলাতি আমরা, আমরা দিয়ে ডাল হবে। তাহলে এক পাশে ডাল বসিয়ে দিই আর এক পাশে নিরামিষ বসাই, তারপরে মোচা বসাবো। আজকে মটরের ডাল নেই, কিছু করার নেই, মুসুরির ডালই রান্না করব। বরমশাইকে খেতে দেবো না, আমি দাঁড়িয়ে থেকে খেতে দেবো, ডাল খেতেই দেবো না। চলো আমরা খেতে খেতে ডাল বসিয়ে দিই। মোচা খেয়ে দিলে দেওয়া যায়, দিচ্ছি আমি এই পাশে ইয়ে বসিয়ে দিই, ডাল বসিয়ে দিই, তারপরে যাচ্ছি। আমি কাজে গেছিলাম বাজার, দেখছি বরমশাই বাজার করে নিয়ে এসছে, খাটে রেখেছে, পরে দেখাচ্ছি দাঁড়াও। ও বাজার করে আগে খাটে রেখে দেয়, জানে বউ আসলেই লাগবে কাজে।
চলো রান্না করে নিয়ে আসি দেখা করতে। সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, বাড়িতে আরও দুটো সিনিয়র দিদিরা এসেছিলো, তাদেরকে জন্মদিনের কেক দিলাম, কালকে বড়া করেছিলাম সেই বড়া দিলাম, খেলো, তাদের কাজ করলো, আমিও তাদের সঙ্গে কাজ করলাম, মানে আমার এই অফিসেরই কাজ। আমার যেতে হলো পঞ্চায়েতে যেতে হতো, কিন্তু এই দিদিরা নিয়ে গেল, ওর জন্য আমার যাওয়া লাগলো না।
আমি একটু কেক খেলাম।
কি খেলি?
কেক খাবো?
খা খা, যদি স্যার আসে স্যারের জন্য একটু রাখিস। আন্টিকে দিয়েছিস, সুতপা আন্টিকে?
হ্যাঁ।
পুরা ডাল সিটি পড়ে গেল, এরকম। তার মানে ডালের অর্ধেক অংশই হয়ে গেল। আর এপাশে নিরামিষ ভাজা মানে কষা হয়ে গেছে, আর ওপাশে জল গরম দিয়েছি। আর বাইরে তোমার ভাত হয়ে গেছে, উপর দিয়ে এসেই মোচা বসিয়ে দিয়ে এসেছি। মোচা তো আগেই সেদ্ধ ছিল, তাহলে রান্নার আর বেশি দেরি নেই, মনে হয় 4:30-এর মধ্যে খেয়ে নিতে পারবো আশা করি। তো চলো, নিরামিষটা দেখে আজকে ভালোই লাগছে, কেমন হয় জানি না। চলো তাহলে পুরো রান্না করে নিই, তারপরে দেখা করবো। বন্ধুরা 5টা বাজতে 15 মিনিট বাকি, খাওয়া দাওয়া ধোয়া কমপ্লিট, বাসন ভুট করে রেখে আসলাম। আর তখন বলেছিলাম বাজার দেখাবো, এই দেখো 2 প্যাকেট সয়াবিন, একটা বিম বার আর একটা কসবাইট 50 টাকা দামের। একটা 50 টাকা দিয়ে কসবাইট কিনলে না 6-7 মাস ভালোভাবে চলে যায়। আর আমার এমনি হাতটা ভালো না, কসবাইটের ধার না হলে আমি বাসন মেজেও পারি না। এই যে মাস কাবাডি দাম দেখো, এটা হচ্ছে মাসের বাজার। এই যে সব সময় রাখার চেষ্টা করি, কখনো কখনো আবার পারিও না। যা জিতও এসছে বাড়িতে, একসঙ্গে সবাই মিলে খেয়ে নিলাম, ভালো হলো। আর এই যে সব ভুট করে রাখা হলো। তবে হ্যাঁ, আজকে মোচাটা ফাইন হয়েছিল, কড়াই থেকে নামিয়ে আনি যদিও। এই দেখো, ও দেখা যায় একটুখানি মোচা রয়েছে। দাদা আসবে যখন, একটু পরে চলে আসবে, দাদাকে খেতে দিয়ে তারপরে কড়াই টড়াই মেজে নেব।
তো চলো এখন একটু শুয়ে নিই। এখন যদি একটু শুতে পারি তাহলে হবে কি, রাত জেগে পড়তে পারবো। চোখে ঘুম সবসময় থাকে আর ঘুমের ভীষণ ঘাটতি, একটু মশারি বেঁধে নিয়ে শুয়ে পড়বো। আর উঠবো 7টায়, নতুন ভিডিও এডিট করব, 9:30টায় পোস্ট মানে আপলোডে বসাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তখনই শুতে না শুতেই ঘুমিয়ে গেছি একবারে। এখন বাজে 6:35, ঘুম থেকে উঠলাম, সন্ধ্যাবাতি দিলাম। আর এখন এই যে জবা চলে এসেছে, জিৎ গেল পাশের বাড়ি গাঁথতে দিতে, সরি জিৎ ঘুমোচ্ছে, আর শুভ গেল জবা গাঁথতে দিতে। আর জন্মদিনের কেক ছিল, এবারে একটা পুচকু আছে, ওকে দিতে গেল। আর এই জবা এখন আমরা গাঁথতে বসবো। বড়মশাই গেল, কালকে তালের বড়া রয়েছে, মনে পড়ছিল না যে কি খাবে, বলছে তালের বড়া খাও। তা তালের বড়া আনতে গেল আর আমি চলে এলাম এই ঘরে মালা গাঁথতে। চলো মালা গেঁথে নি। এই দেখো এই কটা নিয়ে এসছে, দুজন খাবে তো এই কটা। বড় গামলা বাটির এক বাটি হয়েছিল, সবাইকে দিয়েছি, তাদের দেওয়ার মতন কন্টেনার করে করে দিয়ে এসেছি। পার্টনার এসেছিলো, পার্টনারকে ডাকলাম, মুখে দিলাম। এখন এইগুলো রয়েছে, এখন খেতে বসছি আমরা। তো বন্ধুরা রাতের খাওয়া শুরু করে দিয়েছি। আমি শুভ আর জিৎ খেতে বসলাম, আর বরমশার খাওয়া হয়ে গেছে। কারণ রাতে সেই ডাল আর নিরামিষ দিয়ে খাচ্ছি। চলো আর ভিডিওটাও এন্ড করে দিচ্ছি। আজকে তাড়াতাড়ি খাচ্ছি, 10টা 5 বাজে। কেন বলো তো, পড়তে বসতে হবে না তাই। তো চলো খাওয়া দাওয়া করে বসে পড়ি চাকরিতে, আর ভিডিওটাও এন্ড করে দিই। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা।